নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। আজকে রবিবার, রবিবার মানেই খাসির মাংস। আজকে আমি বানিয়ে দেখাবো খাসির মাথার মাংস। তার জন্য এই দেখুন মাংস নিয়ে আসা আছে, এই কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেবো সরষার তেল, এতে দিব জিরে ফোড়ন আর মেথি, শুকনো লঙ্কা, তেজপাতা। ওই তেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এরপরে দেবো পেঁয়াজের কুচি। পেঁয়াজ ভাজা হতে থাক, ততক্ষণ একটা মশলা রেডি করে নিই। এটাতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এরপর জল দিয়ে ভিজিয়ে দেবো। পেঁয়াজটাতে দিয়ে দেবো লবণ। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা। কে কে ছাগলের মাথার মাংস খেতে ভালোবাসেন বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাবেন সবাই। এই দেখুন ভালোভাবে পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে। এরপর মশলা যেটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এই দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরেতে মাংসটা দিয়ে দেবো। তখন আমি লবণটা কম দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম এক চামচের মতো।
এরপর ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে জলটা বার হতে থাক। এই দেখুন বন্ধুরা, একবার খুলে দেখাচ্ছি। আবারও ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মাংসটা। এই দেখুন বন্ধুরা, এরপর ঢাকাটা খুলে দেখে নেব। এই দেখুন কীরকম জল বার হয়েছে। এরপর এটাকে ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসটাকে বাড়িয়ে কষিয়ে নেব ভালোভাবে। এই দেখুন, এটাতে গরম জল করতে দিয়েছি, জল গরম দেব। এই দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তেল ছাড়াও শুরু হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর গরম জলটা ঢেলে দেব। এটা ভালোভাবে ফুটে উঠুক, এটা সিদ্ধ হতে সময় লাগে। এই দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে দেবো, কম গ্যাসটা কমিয়ে রেখে। আস্তে আস্তে সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিই, তারপর দেখাবো। এই দেখুন বন্ধুরা, এরপর ঢাকাটা খুলে দেবো। মনে হয় মাংসটা ততক্ষণে সিদ্ধ হয়ে গেছে। আমার সব কাজ হয়ে গেল, তারপর এসেছি।
আর সিদ্ধ করবো না, মাংসটা সিদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ সময় ধরে হচ্ছে রান্নাটা। এই দেখুন খাসির মাথার মাংস রেডি হয়ে গেছে। কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। বাই বন্ধুরা।